Assam রাজ্যিক পরিবহন নিগম এএসটিসির কর্মীদের জন্য এক বড়সড় সুখবর। মুখ্যমন্ত্রী himantabiswasarma র নেতৃত্বাধীন বর্তমান সরকার রাজ্য জুড়ে পেনশন সমস্যা সমাধানে আরও একবার মানবিকতার পরিচয় দিল। সম্প্রতি এএসটিসির প্রায় হাজার অধিক অবসরপ্রাপ্ত কর্মীর পেনশন বাবদ পঞ্চাশ কোটি টাকা মঞ্জুর করেছে রাজ্য সরকার। এই উদার অনুদানকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর অনুমোদিত silchar এর এএসটিসি এমপ্লয়িজ ইউনিয়ন। বৃহস্পতিবার silchar এর এক সাংবাদিক সম্মেলনে ইউনিয়নের সাধারণ সম্পাদক বুরহান মজুমদার জানান, বিএমএস দীর্ঘদিন ধরেই নিগমের সঙ্গে যুক্ত থেকে কর্মীদের ন্যায্য দাবি আদায়ে সরকারের সঙ্গে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাচ্ছে। এই প্রচেষ্টারই সুফল আজ আমরা পেয়েছি। তিনি আরও বলেন, এই অনুদান শুধু অর্থের বিষয় নয়, এটা সরকারের সদিচ্ছা, শাসক দলের আন্তরিকতার প্রতিফলন। এক নজিরবিহীন নজির স্থাপন করে কর্মীদের মধ্যে আশার আলো জ্বালিয়েছে প্রশাসন। একই সঙ্গে তিনি বিভাগীয় chairman Lochan Das, vice chairman Pranabjyoti Lahkar, managing director Chinmoy Prakash ফুকনের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। ইউনিয়নের অন্যান্য কর্মকর্তারাও আশাবাদ ব্যক্ত করে জানান, দীর্ঘদিনের আরও কিছু দাবি যেগুলো কর্মীদের জীবনমানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেগুলোও সরকার আন্তরিকভাবে বিবেচনা করবে বলেই তারা প্রত্যাশা করেছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিএমএস silchar শাখার সভাপতি জুবাইর লস্কর, সহ সভাপতি বদরুল ইসলাম, সহ সম্পাদক অমিত দাস, আকরাম হোসেন, সজু কুমার দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরিশেষে ইউনিয়নের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর এই জনমুখী উদ্যোগকে ঐতিহাসিক পদক্ষেপ বলে আখ্যা দিয়ে ভবিষ্যতে আরও সহযোগিতার আশ্বাস দেন সংগঠনের নেতৃত্ব।
আজকের এই প্রেস মিটটা ভারতীয় মজদুর সংগঠনের পক্ষ থেকে এএসটিসির আমরা কর্মীবৃন্দ, আমি সাধারণ সম্পাদক বুরহানুদ্দিন। বিগত দিনে আমরা এএসটিসির বিভিন্ন দাবি দাবা নিয়ে আমাদের রাজ্য সরকারের কাছে অনেক অনুরোধ জানাচ্ছি। বর্তমান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় আমাদের এএসটিসির পেনশনকারীদের পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করছেন, কিন্তু এর মধ্যে আমাদের অনেক বিভিন্ন দাবি দাবা, যেমন বেতন বৃদ্ধি, চাকরি নিয়মিতকরণ, আরও অনেক দাবি দাবা রয়েছে। আরও ডিপার্টমেন্টের ডেভেলপমেন্টের কারণে অনেক দাবি দাবা আমাদের রয়েছে। তিনি আশ্বাস দিচ্ছেন যে অতি শীঘ্রই আমাদের যে দাবিগুলো দাবি দাবাগুলো আছে অতি শীঘ্রই পূরণ করে দেন। আর আমাদের বিএমএসের রাজ্যিক কমিটি বর্তমানে আমাদের বিএমএসের কেন্দ্রীয় কমিটি দাবিগুলোকে সম্মান জানিয়ে সরকারের পদক্ষেপকে ধন্যবাদ জানাই। আর আমাদের বিএমএসের রাজ্যিক কমিটি সক্রিয়ভাবে সরকারের সঙ্গে আলোচনায় জড়িত রয়েছেন। তাই আমরা খুব আশা করছি যে খুব অতি শীঘ্রই আমরা একটা ভালো খবর পাবো।